নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে কাজ আটকে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। শনিবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের করদহ এলাকায়। অবিলম্বে শিডিউল মেনে কাজের দাবি তুলে সরব হয়েছেন এলাকাবাসীরা। রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের করদহ উচ্চ বিদ্যালয়ের সামনে রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল ছিল। নিকাশি নালা না থাকার কারণে অল্প বৃষ্টিতেই রাস্তায় জল জমে। এই পরিস্থিতিতে জেলা পরিষদের পক্ষ থেকে বেহাল রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। এদিন নিম্নমানের কাজের অভিযোগ তুলে সরব হয় এলাকাবাসীরা। গোটা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা।
এটা রাস্তার কাজ চলছিল, রাস্তার কাজ চলছে। আমাদের এক সাইডটা কাজ হয়েছে, এক সাইডে দুই ফিট করে গর্ত করেছে, করে রাফ ঢালাইটা, হ্যাঁ ফুটপাতটা ফুটপাতটা দুই ফিট করে গর্ত করে করেছে ওই সাইডটা, আপনার হচ্ছে পূর্ব সাইডটা।
রাস্তার কি ফুটপাত? ফুটপাতটা
আর পশ্চিম সাইডটা এসে চার ইঞ্চি করে ঢালাই করছে, শুধু মাটির উপরে, কোনো পলিথিন নাই, কোনো ডিপ নাই, কোনো ইটও নাই
শুধু মাটির উপরে, কোনো ইট নাই।
শিডিউল মেনে কাজ করছে না।
না। এবং রাস্তা ঢালাই করেছে, কালকে সকাল থেকে ঢালাই করছে, আজকে আমি হাত দিয়ে খুঁড়লাম, হাত দিয়ে খোঁড়া যাচ্ছে, তাহলে ভাবেন একটুকু জমেনি।
না, আমরা জানি দীর্ঘদিন ধরে এই রাস্তাটা বেহাল অবস্থা ছিল, জল জমে।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে এখানে স্কুল ছাত্ররাও কষ্ট করছে, পাবলিকেরা কষ্ট করছে, এইটুকু জায়গাতে প্রচুর কষ্ট করছে। আমরা চাই ভালো করে কাজটা করুক।
আপনি তার জন্য কি করলেন আজকে?
আজকে আমরা কাজটা আটকা দিয়েছি।
না, এই বিষয়টা তো আমার জানা ছিল না, আমি প্রথম জানলাম। তো দেখি আমি বিষয়টা ভালো করে কী ব্যাপার আছে খতিয়ে দেখে আমি জানাবো।
বলছে যে এই যেটা গর্ত করে কাজটাকে ঢালাই করতে হয় সেগুলোও করছে না, একদম নিম্নমানের কাজগুলো।
না দেখে তো বলতে পারছি না, দেখে জানাবো।